একটা জিনিস খেয়াল করুন যে ওখানে যে যারা শামুক করতেছে, এদিক দিয়ে কিন্তু প্রচুর লোক শামুক করতেছে। একটু খেয়াল করে দেখতে পারবেন যে প্রচুর লোক শামুকগুলো করতেছে এবং ওখানে বড় বড় লঞ্চগুলো শিপিং হয়ে দাঁড়িয়ে রয়েছে। এদিকেও আপনার জোয়ারের অপেক্ষায় আছে লঞ্চগুলো। এখন ভাটার টাইম চলতেছে, এই কারণে সমস্যাটা হয়েছে। দেখি দেখা যাক যে যাওয়া যাক সামনে, দেখি কি হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আসছি সেই বড় কুমিরা ঘাটে মোটরসাইকেল, এবং সেই বড় কুমিরা ঘাটে আমার সামনে যে সাগরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বঙ্গোপসাগর। আমার এই পাশে যে জাহাজগুলো দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে, এখন ভাটা চলতেছে, জোয়ার নেই, জোয়ার এ কারণে আপনার চারিপাশে কাজ চলতেছে, এপাশে ইসের কাজ চলতেছে, শামুক খোটার কাজ চলতেছে। বেশি বড় বড় জাহাজগুলো আটকে রয়েছে, ওরা নোঙরের অপেক্ষায় আছে, মানে ইসের অপেক্ষায় আছে, জোয়ারের অপেক্ষায় আছে যে কখন জোয়ার হবে তখন ওরা যাবে। এই সেই বিখ্যাত সেই কুমিরাঘাটের সেই পথটা যেখান দিয়ে ওপারে সন্দ্বীপ যেতে হয়। আমি এখন আপনাদের নিয়ে যাব সন্দ্বীপে। চারপাশের পরিবেশটা অন্যরকম সুন্দর এবং মনোরম। ওই দিক দিয়ে বড় বড় জাহাজ দেখা যাচ্ছে, সামনে নৌকা দেখা যাচ্ছে। ভাই পারতে আসলেন কিসে? স্পিড বোটে? কাদা আছে স্পিড বোটে?
খুব বেশি আছে কাদা, বেশি কাদা নাই, হালকা বলতে এতটুকু হবে আর কি।
হালকা না মেলা গাড়ি যাবে স্পিড বোটে না?
হ্যাঁ, স্পিড বোট বলতে আপনি বেশি এত কষ্ট হইব না, অল্প কষ্ট হইব।
স্পিড বোটে আমি আপনাদের দেখাবো যে স্পিড বোটে কিভাবে সন্দ্বীপের মানুষগুলো এপার থেকে ওপারে যায়, ওপার থেকে এপারে আসে, কিভাবে তারা একটা বিচ্ছিন্ন দ্বীপ থেকে এপারে আসতেছে, এগুলো আপনাদের দেখাবো। এবং কাকা, ওগুলো কি গাছ?
এইটা এটা হলো ইয়া উড়ি উড়ি।
হ্যাঁ, উড়ি লাগাইছে তো।
না না, এগুলো নদী মেয়েদের উড়ি।
ও, ওগুলো উড়ি না, ওই হয়ে গেছে সব। বাবু, আমাদের স্পিড বোটটি এখন সন্দ্বীপের উদ্দেশ্যে রওনা দিবে। কুমিরা ঘাট থেকে এখন স্পিড বোটটি সন্দ্বীপের উদ্দেশ্যে রওনা দিল। চট্টগ্রামের মিরসরাইয়ের উপকূল ঘেঁষে বিশাল কর্ণফুলী নদীর পাড়ে এখানেই বড় কুমিরা ঘাট। এই ঘাট থেকেই শুরু হয় সন্দ্বীপের দিকে যাত্রা। এক সময়ের প্রাচীন দ্বীপনগরীর পথে সমুদ্রপথের এক রোমাঞ্চকর ভ্রমণ। প্রতিদিন সকালে এখানে জড়ো হয় সমুদ্রগামী মানুষজন। কেউ যাচ্ছেন বাড়িতে, কেউ বাজারে, আবার কেউ যাচ্ছেন কাজের সন্ধানে। ট্রলার ভর্তি হয়ে যায় মুহূর্তেই। এক পাশে মানুষ, অন্য পাশে সবজি, গরু, ছাগল, নিত্য প্রয়োজনীয় পণ্য। ইঞ্জিনের গর্জন যখন ট্রলার ধীরে ধীরে ছাড়ে ঘাট থেকে, তখন শুরু হয় এক ভিন্ন পৃথিবীর অনুভূতি। নোনা বাতাসে মিশে থাকা সাগরের গন্ধ, আর দূরে দেখা যায় সন্দ্বীপের অস্পষ্ট ছায়া।
বড় কুমিরা থেকে গুপ্তছড়া পর্যন্ত পথটি প্রায় 12 কিলোমিটার। নদীর এই অংশে সাগরের ঢেউ মিশে যায় নদীর স্রোতে, তখন কখনো শান্ত, কখনো উত্তাল। এই পথ পাড়ি দিতে সময় লাগে 45 মিনিট থেকে 1 ঘন্টা, আবহাওয়ার উপর নির্ভর করে, কিন্তু স্পিড বোটে যেতে লাগে 20 থেকে 21 মিনিট। গুপ্তছড়া ঘাটে পৌঁছালে এক ভিন্ন দৃশ্য চোখে পড়ে। লোকজনের কোলাহল, বাজারের ডাক আর দূরে গরু ছাগল বা মোটরসাইকেল নামানোর দৃশ্য। এখান থেকেই কেউ বাড়ি যায়, কেউ সরাসরি বাজারে, কেউ আবার ফেরির জন্য দাঁড়িয়ে থাকে বা অপেক্ষা করে পরের যাত্রার জন্য।
এ আকবর, আকবর এর করে কবি বললো ফোন 20 জনের নিচে মানুষটা এসে কবি 20 জন এখন জায়গা দেখবি। হ্যাঁ মানে খারাপ করে 20 জন হলে তো থাকতে পাবি।
এটা এটা এত কষ্ট করে মানুষ এক লগায়ের মানুষ উঠে যাবে গরমে গরমে, এখন অনেক কষ্ট করে আবার বড় খারাপ।
আমার বেটা বলে হেলা
আর ওই যারা হতে করে একটা মহতে নয় যাইতে আইলে লইল
যে থাকবো না।
আর না কেউ নষ্ট হইব না, গোড়া দেখবে উতারে লোক না লইবে রাখবে।
এই ইমরান ভাই লেখছিলেন তাহলে তো ইমরান
মাত্র যে স্পিড বোটটি গুপ্তছড়া ঘাটে এসে পৌঁছালো, এটিকে বলে সি অ্যাম্বুলেন্স। এটা গুপ্তছড়া থেকে বড় কুমিরা পর্যন্ত সন্দ্বীপের মানুষের বিভিন্ন অসুস্থতার কারণে এই সি অ্যাম্বুলেন্সটি ব্যবহার করা হয়। এই সি অ্যাম্বুলেন্সে আসলো মাত্র প্রবাস থেকে একটা ভাইয়ের লাশ, উপরে কফিনবন্দি লাশ দেখা যাচ্ছে। এই লাশটা এখানে নেমে বড় কুমিরা ঘাট থেকে সন্দ্বীপের গুপ্তছড়া ঘাট হয়ে, তিনি সন্দ্বীপের বাসিন্দা, তিনি প্রবাস থেকে।
কটা বাজে ফাঁকা থাকবো ও ইয়া ও ট্রেন তো এনে ফাঁকা থাকে, আর যদি বন্ধ হয়ে যায় আমার ফোন দিয়ে।
আমরা যে মাঝে হপ্তাহ মনে রাখি প্রোগ্রাম তো শেষ হবে প্রায় ব্যাগ আইতে যে আজকে আবার ব্যাগ দিই।
প্রোগ্রাম বেশি তো,
হ্যাঁ,
আরে সকাল দেখেছে, সকাল দেখেছে, 5টা তো শুরু হয়েছে আজকে।
কম গেলেও 200-300 গেছে। টাকার ব্যাগ চলে এসেছে তো, ব্যাগের বস আম কমলা দিয়ে হাঁটাই দিচ্ছে।
না ঢাকার কই সুমন।
নদীর মাঝখানে এসে বোঝা যায় এই পথটা কতটা অনিশ্চিত। হঠাৎ বাতাস উঠলে ঢেউ মাথার উপরে উঠে আসে, আর ট্রলারের মাঝের বৃদ্ধ লোক বলে ওঠেন, ভয় পেও না বেটা, এই সাগর আমাদের চেনে। এই কথার মধ্যে আছে সন্দ্বীপের বাসীর সাহস, যারা প্রতিদিন এই সাগরকেই জীবনসঙ্গী করে চলে। বড় কুমিরা থেকে গুপ্তছড়া এই পথ শুধু পানি নয়, এটাই সন্দ্বীপবাসীর শিরায় বইছে জীবনের স্রোত। এই নদীপথেই আসে শহরের খবর, এই পথেই যাত্রা শুরু হয় সংগ্রামের বার্তার। দিন শেষে সাগরের ঢেউ থেমে যায়, কিন্তু সন্দ্বীপবাসীর গল্প থামে না কখনো। এই যাত্রা শুধু ঘাটে থেকে ঘাটে নয়, এ এক মানুষ আর সমুদ্রের অটুট সম্পর্কের গল্প, যেখানে প্রতিটি ঢেউ সাক্ষী থাকে জীবনের প্রতিদিনের সংগ্রামের।
চট্টগ্রাম ফেরিঘাট মাছ অনেক মাছ করে না ফেরিঘাট, চট্টগ্রাম ফেরিঘাটে মাছ
হ্যাঁ, মাছ মারতেছে না বঙ্গোপসাগরে, বঙ্গোপসাগর তো মাছ মারার দৃশ্য।
আমরা সেই Guptachara Ghat থেকে চলে এসেছি বড় কুমিরা ঘাটে। সব জাহাজ নোঙর করা আছে মাল খালাসের জন্য, মাল খালাস হচ্ছে, জাহাজ থেকে নোঙর করা আছে। আমাদের সামনে যে ঘাটটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই বড় কুমিরা ঘাট। এটা হচ্ছে সেই বড় কুমিরা ঘাট। এদিকে মাছ মারছে, এদিকে জাহাজ নোঙর করা আছে। এখন সমুদ্র কিছুটা উত্তাল। আমরা সেই বড় কুমিরা ঘাটে আবারও চলে এসেছি। এই সেই চট্টগ্রামের বিখ্যাত বড় কুমিরা ঘাট, যেখান থেকে একের পর এক স্টিমার ছাড়ছে
আমাকে লাইক করো, মিলন সাহেব আমাকে লাইক করো।
সন্দ্বীপের উদ্দেশ্যে। বড় কুমিরা ঘাট থেকে আপনি এখানে ভ্যানে করে আসতে পারবেন। প্রচন্ড রোদ, যাওয়ার সময় দেখেছিলাম এই সাইডটাতে কোনো রকম পানি ছিল না। এখন জোয়ারের কারণে পানি বাড়তে আছে, বাড়তে আছে, কিন্তু সন্দ্বীপের ওই সাইডটাতে জোয়ারের পানি না থাকার কারণে কষ্ট করে হেঁটে আসতে হয়।
এখন এখান থেকে কি দিয়ে গেলে ভালো হবে, সবচেয়ে বেটার হবে? কোথায় যাবে? ধরেন আমি
এদিক দিয়ে জোয়ারের পানি আসতেছে আস্তে আস্তে, এদিক দিয়ে দেখলে বোঝা যাচ্ছে যে জোয়ার আসতেছে এদিক দিয়ে, এদিক দিয়ে আস্তে আস্তে এদিক দিয়ে পানি বেড়ে যাবে। যে পরিমাণ পানি এদিক দিয়ে ঢুকতেছে সেই পরিমাণ পানি।
প্রচন্ড গরম। আর স্পিড বোটে এই যেদিক দিয়ে ফাঁকা দেখছেন এদিক দিয়ে আস্তে আস্তে জোয়ারের পানি ই হবে, কিন্তু পরে দেখলাম এক প্রবাসীর লাশ নিয়ে যাচ্ছে, কত কষ্ট এই জোয়ার না থাকার কারণে। বড় বড় জাহাজগুলো পড়ে রয়েছে, মাল এই দিক দিয়ে মাল খালাস করতেছে। এখান থেকে আপনি লঞ্চের টিকিট হাফ 130 টাকা, স্পিড বোটের টিকিট 250 টাকায় পেয়ে যাবেন।